নমস্কার বন্ধুরা, আমি টুসি, Tusi's Kitchen সবাইকে সাদর আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি সিজনের কাঁচা আম দিয়ে খাট্টা মিঠা mango রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। কাঁচা আমের এই সুস্বাদু রেসিপিতে আমি কোনো রকম তেল ব্যবহার করব না। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসুন তাহলে রেসিপি শুরু করি। খাট্টি মিঠি mango রেসিপির জন্য আমি এখানে পাঁচটা আম নিয়েছি। আমের সাইজগুলো একটু বড় বড় নিয়েছি, আর এই আমগুলোর ওজনে পাঁচশো গ্রাম আছে। তো এই আমগুলো দিয়ে আমি রেসিপি বানাবো, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমি কত সুন্দর একটা রেসিপি বানাচ্ছি। আমগুলির খোসা ছাড়িয়ে নিয়েছি, এই যে প্রত্যেকটা আমের খোসা ছাড়িয়ে নিয়েছি, আর আমগুলিকে লম্বায় চার ভাগ করে নিয়েছি। আমের মাঝখানে যে বীজ আছে সেই বীজগুলো ফেলে দিয়েছি। এই আমগুলোকে আমি আর হাফ করে ছোট করব না, এরকমই লম্বা লম্বা থাকবে আমগুলো। এবারে রেসিপিটা তৈরি করব। আর চিনি নিয়েছি, চিনিও পাঁচশো গ্রাম নিয়েছি। কাঁচা আম পাঁচশো গ্রাম নিয়েছি, সেই পরিমাণ অনুযায়ী চিনিও পাঁচশো গ্রাম আছে। আম আর চিনির পরিমাণটাও সমান হতে হবে, তাহলে মিষ্টির পরিমাণটা ঠিকঠাক হবে। একটা ডেকচির মধ্যে আমগুলো ঢেলে নিয়েছি। এবারে এর মধ্যে চিনি দিয়ে দেবো, জল দিয়ে দেবো অল্প পরিমাণে। এবারে এটা গ্যাসে বসিয়ে দেবো। আমটা গ্যাসে বসিয়ে দিয়েছি, এবারে নাড়তে থাকবো। চিনিটা ভালো করে মিশিয়ে দিতে হবে আমের মধ্যে, ভালো করে মিশিয়ে যায় জলের মধ্যে পুরোপুরি। চিনি ভালো করে মিশিয়ে দিয়েছি, এবার এটা ফুটুক। আমি অন্য একটা পাত্রে তিন চামচ মৌরি ভেজে নেব। দিয়ে দিলাম বড় চামচের তিন চামচ মৌরি। এবারে ভেজে নেব। মৌরি ভাজা হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিচ্ছি। মৌরি থেকে খুব সুন্দর একটা গন্ধ আসছে, মিষ্টি মিষ্টি গন্ধ। এবারে এই ভাজা মৌরিগুলোকে গুঁড়ো করে নেব। আমগুলি ফুটে এসেছে দেখুন। একটা কাঁটা চামচ দিয়ে দেখে নেবো আমগুলি পুরোপুরি সেদ্ধ হয়েছে কিনা। দেখুন আমগুলি কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, আর একটু সেদ্ধ হবে। এরপরে আমি আমের মধ্যে যেসব মশলাগুলি দেবো, মশলাগুলি দেওয়ার পরে যখন পুরোপুরি ফোটাবো তখন আমগুলি পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। দিয়ে দিচ্ছি মৌরি ভাজা গুঁড়ো, যেটা দেখালাম একটু আগে আমি ভাজছিলাম মৌরিগুলো, ভালো করে ছড়িয়ে মিশিয়ে দিচ্ছি। দুই বড় চামচ শুকনো লঙ্কার গুঁড়ো মিশিয়ে দেবো, ভালো করে মিশিয়ে দেবো।
এবার খুব সামান্য পরিমাণ লবণ ছড়িয়ে দেবো। ছটা গোটা শুকনো লঙ্কা দিয়ে দেবো। এগুলো দিয়ে দেওয়ার পরে আবারও মিশিয়ে দেবো। এবার এটা ফুটতে থাকবে যতক্ষণ না এর মধ্যে জল আছে পুরোপুরি শুকিয়ে যায় ততক্ষণ পর্যন্ত এটা ফুটতে থাকবে। দেখুন আমটা কিন্তু পুরোপুরি হয়ে গেছে, পুরো ঘন হয়ে গেছে। শুকনো লঙ্কা গুঁড়ো দেওয়াতে কি সুন্দর একটা দেখুন কালার এসছে। আর এই ফোটানোর মাঝখানে আমি মাঝে মাঝে হাতা দিয়ে নাড়িয়ে নিয়েছিলাম, খুব সুন্দর একটা আচারের মতন হয়ে গেছে। আমটা ফোটার মাঝে মাঝে আমি নাড়িয়ে দিয়েছিলাম হাতা দিয়ে, যাতে আমটা একটু মিশে যায়, গলে যায়, পুরোপুরি যাতে না মেশে, একটু আধ ভাঙা আধ ভাঙা যেন থাকে। সবশেষে এর মধ্যে ভিনিগার দিয়ে দেবো। এখানে আমি ছয় চামচ ভিনিগার দিয়েছি। আমের পরিমাণ অনুযায়ী ভিনিগারটা দিতে হবে। এই ভিনিগারটা দিলে হালকা হালকা একটা টক টক ভাব থাকবে। আর এই ভিনিগার দিলে amer chutney বলুন বা আচার বলুন, এটা নষ্ট হবে না, অনেকদিন ধরে খেতে পারবেন। গ্যাসের হিটটা আমি লো করে দেবো। এক মিনিট মতন ফুটিয়ে গ্যাস অফ করে দেবো। গ্যাস অফ করে দেওয়ার পরে আবার একটু ভালো মতো নাড়িয়ে নিচ্ছি। এটা ঠান্ডা হয়ে গেলে আরও জমে যাবে। খাট্টি মিঠি mango রেসিপি পুরোপুরি তৈরি। এবারে সার্ভ করব। দেখুন কত সুন্দর হয়েছে, পুরো আচারের মতন খেতে লাগবে। এটাকে আপনি আমের আচার হিসেবে বা চাটনি হিসেবে দুরকমভাবেই খেতে পারেন। এখন আমের সিজন, নিজেরাই ঘরে তৈরি করে খান amer chutney বা আচার। খাবারের শেষে বা বিকেলে যে কোনো টাইমে খেতে পারেন মুখরোচক একটি রেসিপি। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।